রাজাদার ছবিতে এর আগেও আমরা বেশ কিছু দারুণ গান পেয়েছি, ফোর্সে গানগুলো ঠিক কিভাবে এসেছে দাদা?
দেখো, রাজাদা তো প্রথম কথা যে রাজাদা যেসব ধরনের ছবিগুলো করেছেন তোমরা দেখেছো, আমরাও দেখেছি, সব সুপারহিট ছবি সব, কিন্তু it is a very different cinema যেটা ও করেছে।
হুম
আমি একবারও বলতে চাই না যে ওটা কমার্শিয়াল সিনেমা আর এটা কমার্শিয়াল সিনেমা নয়, আমাদের এই সিনেমাটা কমার্শিয়াল, তবে হ্যাঁ এর প্রেজেন্টেশনটা একটু আলাদা, এর গল্প বলার ধরনটা আলাদা। এবং রাজা যখন ফিল্মের বাইরে গিয়ে অ্যাড ফিল্মও করেছে, বা ওর প্রথম ছবি আমার মনে আছে এটা আগে একটু আলাদা কাজ করেছে রাজাদা।
হুম হ্যাঁ,
রাজাদার টাচটা এই ছবিতেও আছে। অফকোর্স রাজাদার অন্য ধরনের ছবি বলে রাজা এইখানে গানগুলো আমাদের গল্পকে এগিয়ে নিয়ে গেছে, কিন্তু আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে গানগুলোর মধ্যে একটা দুটো গান রাখবো যেটা হয়তো বাচ্চারা খুব ইন্টারেস্ট পাবে এবং বাচ্চারা হাম করবে, বাচ্চারা গাইবে, সেরকম গানও আছে।
সঙ্গী হলে রাস্তা তোমার, সন্ধে হলেও ভয়টা কি আর, স্বপ্ন কত দেখার বাকি, জ্বালিয়ে রাখো মন জোনাকি। আজকে সব হোক খুব রঙিন, আজ একটা তারার জন্মেরই দিন, আজ বাজার আনন্দ নাও, এভরিবডি টেক it easy.
তবে এন্ড সহজমার একটা গান আছে, রূপমের একটা খুব সুন্দর গান আছে, রূপম একটা গান গেছে যেটা আমাদের টাইটেল ট্র্যাক, মানে আমার পুরো ক্যারেক্টারটাকে বুঝিয়ে বা সেটাকে ডেসক্রাইব করে একটা গান আছে, that's fabulous song.
তুমি একটু আগে যে কথাটা বললে যে মানে এই ছবিটাকে কোনোভাবেই আমি নন কমার্শিয়াল ছবি বলছি না, মানে সেইভাবে আমরা কোথাও না কোথাও একটু হলেও ভাগ করে নিই যেটা মাল্টিপ্লেক্স, এটা কমার্শিয়াল, এটা অফবিট।
একেবারে না,
তো এটা তুমি কতটা বিলিভ করো এটা?
সেটা খুব ডেঞ্জারাস, আমি বিলিভ করি না। এইটা মনে হয় আমরাই নিজের একটু ভাগ করছি, এবং সেটা কিন্তু ভালো সাইন নয়। কারণ আমার কোথাও মনে হয় এখন এমন সিনেমা করতে হয় যেটা সবাই দেখতে চান, সেটা প্লেক্সের জন্য হতো, হ্যাঁ একটা দুটো খুব ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল ওরিয়েন্টেড ফিল্ম সেটা হবেই, সেটা সারা বিশ্বে হয়েছে, সেটা ওয়ার্ল্ড সিনেমা। বাট তার আগে সিনেমা মানুষজন যত দেখবেন এবং যত সোজা হবে, সহজ হবে, মানুষ আমার মনে হয় সব জায়গায় মানুষ দেখবেন এটা।
Thank you so much বুম্বাদা আজকে টলিউড রিপোর্টারে আসার জন্য। তবে আমাদের রিয়েল ফোর্স যারা, যারা যাদের জন্য আমরা এই সব কিছু করি, তাদেরকে কি বলতে চাইবে?
দেখুন, আমার আমার রিয়েল ফোর্স বলবো না, আমাদের আমাদের পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি ফোর্স হচ্ছেন আপনারা। এবং আমি তো সবসময় বলি যে বাংলা ছবি দেখুন, বাংলা ছবিকে আপনারা সাপোর্ট করুন, বাংলা গানকে সাপোর্ট করুন। এটা আমি যেরকম বলি, আমি একটা দায়িত্ব নিয়ে বলতে চাই, এই কথাটা আমি বারবার বলতে চাই, যেটা নিয়ে একটু আগে ও আমাকে জিজ্ঞাসা করলো যে সিনেমাটা আসলে আমরা বানাই আপনাদের জন্য এবং সবার জন্য।
এই সিনেমাটা ফোর্স, অফকোর্স নামটা শুনলে মনে হয় ফোর্স, আসলে এই ফোর্সটা কিন্তু হৃদয়ের ফোর্স, will পাওয়ার, ভেতরের ফোর্স, ফোর্স উইদিন, মানে একটা মানুষ আর একটা মানুষের তার ফোর্সটা দিয়ে একটা মানুষের মধ্যে একটা ম্যাজিক তৈরি করতে পারে, সেই ফোর্স। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ছবিটা যদি সবাই মিলে দেখেন, বাচ্চাদের তার বাবা মার প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা এক পার্সেন্ট হলেও বাড়বে।